আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওতে ধাপ ঘ ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ, তারপরের ধাপ বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, এই দুটি ধাপ সম্পন্ন করব। তোমরা যারা ধাপ ক, খ এবং গ দেখো নাই অবশ্যই চ্যানেল থেকে দেখে নেবা। এখানে বলা রয়েছে সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসায়ের সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। চলো আমরা এই ধাপ ঘ সম্পন্ন করে ফেলি। কারুশিল্পের ব্যবসার মূলধন, এখানে কাঁচামাল এবং সরঞ্জামের জন্য পঞ্চাশ হাজার টাকা লেখা হয়েছে। এগুলো তোমরা কম বেশি করতে পারো, কোনো সমস্যা নেই। মজুরি এবং কর্মচারী পাঁচ হাজার টাকা রাখা হয়েছে। পরিবহন খরচ পাঁচ হাজার, বিপণন ও প্রচার খরচ দুই হাজার, অন্যান্য খরচ বাবদ দুই হাজার রাখা হয়েছে। এগুলো যদি সবগুলো যোগ করো তাহলে পাবা চৌষট্টি হাজার। মূলধন সংগ্রহ করার বিভিন্ন পদ্ধতি লেখা হয়েছে। ব্যক্তিগত সঞ্চয়, নিজের সঞ্চিত টাকা ও পারিবারিক পরিবার থেকে আর্থিক সহায়তা নেওয়া। তারপর দুই নম্বর, বন্ধু এবং আত্মীয়দের আত্মীয়দের কাছ থেকে ঋণ, নিকটস্থ বন্ধু এবং আত্মীয়দের কাছে সুদবিহীন ঋণ নেওয়া। তিন নম্বর, সরকারি অনুদান, সরকার থেকে প্রাপ্ত বিভিন্ন উদ্যোক্তা অনুদান ও ঋণ প্রকল্পগুলোর সুবিধা গ্রহণ করা। ব্যাংক থেকে ঋণ, ব্যাংক থেকে ঋণ নিয়েও ব্যবসা তৈরি করা যায়। পূর্বে প্রাপ্ত মোট মূলধন চৌষট্টি হাজার, মোট মাসিক বিক্রি আমরা ধরে নিলাম নব্বই হাজার, তাহলে মোট মাসিক আয় হচ্ছে কত? নব্বই হাজার থেকে যদি চৌষট্টি হাজার তুমি বিয়োগ করো তাহলে পাবা হচ্ছে ছাব্বিশ হাজার। তাহলে বার্ষিক মুনাফা কত হবে? বার্ষিক মুনাফা কত হবে? তো শিক্ষার্থীরা এখানে একটা মিস্টেক রয়েছে, এটা তোমরা একটু মিশিয়ে নিবা। আচ্ছা ঠিক আছে, তাহলে বার্ষিক মুনাফা হচ্ছে বারো গুণ ছাব্বিশ হাজার। তাহলে একটা জিনিস খেয়াল করো, এক মাসে যদি ইনকাম হয় তোমার হচ্ছে ছাব্বিশ হাজার, তাহলে বার্ষিক ইনকাম হবে বারো গুণ ছাব্বিশ হাজার, যেহেতু এক বছর মানে হচ্ছে বারো মাস। ওকে, তাহলে বারোর সাথে যদি ছাব্বিশ হাজার গুণ করো তাহলে পাবা তিন লক্ষ বারো হাজার টাকা। এবার তারপরে ধাপ দেখো, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটিও উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কি ধরনের সুবিধা এবং কিভাবে নেওয়া যেতে পারে তা বর্ণনা করো। তো লাস্ট কাজ এটা আমরা সলভ করব এখন।
দেখো বিক্রয় কৌশল এখানে লেখা হয়েছে, বাজার গবেষণা, লক্ষ্য বাজার ও প্রতিযোগিতা, বিপণন প্রচার, সোশ্যাল মিডিয়া, ওয়েবসাইট, মেলা ইত্যাদি হতে পারে, ক্রেতা সংযোগ, নিয়মিত যোগাযোগ ও মতামত গ্রহণ, দাম নির্ধারণ, প্রতিযোগিতামূলক ও ন্যায্য মূল্য, বিশেষ অফার, ছাড় ও বিশেষ অফার। তারপর বিতরণ চ্যানেল, অনলাইন প্ল্যাটফর্ম, স্থানীয় দোকান হতে পারে। তারপর ব্র্যান্ডিং ও প্যাকেজিং এর ক্ষেত্রে আকর্ষণীয় ও পেশাদার প্যাকেজিং হতে হবে। কাস্টমার সাপোর্টের ক্ষেত্রে বিক্রয়ের পর সেবা। এবার দেখো গ্রাহকদের কিভাবে আকৃষ্ট করা যায়, আমরা লিখে নিয়েছি। কোনো উৎসবে পণ্যের দাম ছাড় দেওয়া, প্রথমবার কেনাকাটা করলে ছাড় দেওয়া, একটি নির্দিষ্ট অর্ডার করলে বিনামূল্যে ডেলিভারি দেওয়া, পণ্য রিটার্ন ও এক্সচেঞ্জ সুবিধা থাকা। এবার নিশ্চিতভাবে গ্রাহকদের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলার জন্য নিচের পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে। তো এক নম্বর হচ্ছে চব্বিশ ঘন্টা গ্রাহক সেবা দেওয়া, দ্রুত ও সহজ রিটার্ন রিফান্ড প্রক্রিয়া, কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করা, পণ্যের গুণগত মান নিশ্চিত করা ও ত্রুটি কমানো। সর্বশেষ দেখো গ্রাহক সেবার সাথে যুক্ত বিভিন্ন প্রযুক্তি ও তাদের সুবিধা। তো আমরা অনলাইন চ্যাটবট সংযুক্ত করতে পারি, লাইভ চ্যাটের সুবিধা করতে পারি, ভয়েস রেসপন্স সুবিধা এটাও করতে পারি। তো শিক্ষার্থীরা আশা করছি তোমরা পরের ধাপ দুটো দেখতে বুঝে নিয়েছো। এটাই হচ্ছে তোমাদের জীবন জীবিকার লাস্ট ভিডিও। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।